বিয়ের দিন ভোরে হুমায়রার জন্য গচ্ছিত সমস্ত গহনা এবং টাকা নিয়ে প্রেমিকের সাথে পালিয়ে গেছে তারই আপন মা জুবাইদা। যখন ব্যাপারখানা জানাজানি হলো, লজ্জায় মুখ দেখানোর উপায় রইল না শামসু মিয়ার। তার স্ত্রী আতিয়া খাতুন ক্ষণে ক্ষণে কপাল চাপড়াচ্ছেন আর বিক্ষুব্ধ স্বরে বলতে লাগছেন।
নষ্টা মাইয়াটা মুখ দেখানোর উপায় রাখলো না। দুধ কলা দিয়া এতদিন কালসা পুষলাম, আজকের দিনটাই ফোন তুলতে হইল, আমার বুবুটার জীবনটাই ফানা ফানা করে লইল। এখন বিয়াটা হইব কেমনে? ওই নষ্টারে পাইলে ওর একটা চুলও রাখুম না, শয়তানের বাচ্চা।
আতিয়া খাতুন মবর্গীয় গালি দিতেও ইতস্তত করলেন না। রাশাদ দাদিকে শান্ত করার চেষ্টা করলো, কিন্তু নাতির কথা গায়ে মাখল না আতিয়া খাতুন। এদিকে শামসু মিয়ার উঠানে বসে রইলেন, উদ্ভ্রান্ত দৃষ্টি, কিং কর্তব্য বিমূঢ় চোখে চেয়ে আছেন মাটির দিকে। উপস্থিত আত্মীয়দের মাঝে কানাঘুষা হতে লাগলো। জুবাইদার চরিত্রের নানাবিধ বিশ্লেষণ সেখানে ফুটে উঠল। তার স্বামী অর্থাৎ কাউসারকে কোথাও দেখা গেল না, হয়তো কোথাও মদ খেয়ে ঢুলে পড়ে আছে। শামসু মিয়ার জীবনকে এক কথায় ব্যাখ্যা করতে বললে পুরোটাই বৃথা। এই দুটো শব্দই সবার আগে মাথায় আসবে। সারাটা জীবন মানুষের বর্গা চাষ করে যা একটু নিজের জমি জমা কিনেছে, ভেবেছে ছেলে মেয়ে নাতিপুতিকে নিয়ে সুখে জীবন কাটাবে, কিন্তু হলো কই? মেয়েটা অল্প বয়সে প্রসবের সময় মারা গেল। ছেলেটার মদ জুয়ার বাজে নেশা ধরল। যা একটু পত্নীর বিয়ে দিয়ে সুখ কামাতে চেয়েছিল, পুত্রবধূ তার বহু কষ্টে অর্জিত সম্মানে কলঙ্ক লেপে দিল। এত বড় ছেলে মেয়ের মার কি একটুও বাঁধল না এমন নোংরা চিন্তা করতে? পালাবি পালাবি টাকা পয়সা গয়নাগাটি নিয়েই পালাতে হলো। কিছুক্ষণ পর বরপক্ষ আসবে, কি মুখ দেখাবে? দরজার এক কোনায় দাঁড়িয়ে সকল রঙ্গ নিশ্চুপভাবে দেখল হুমায়রা। যখন জন্মেছিল দাদা খুব শখ করে নাম রেখেছিল হুমায়রা বিলকিস। বিলকিস যে দুনিয়ায় রাজ করে, আজ নিজের পরিস্থিতি দেখে নিজের নামটিকে বিদ্রুপের ন্যায় লাগছে। সকলের এক একটা মন্তব্য কানে বিষের মতো লাগছে, কিন্তু তার প্রতিক্রিয়া শূন্য। কোনো মন্তব্য নেই, উচ্চবাচ্য নেই, এমনকি চোখখানাও শুষ্ক। কিছুক্ষণ বাদে বরপক্ষ এলো। ধুমধাম করে বিয়ে করে সুন্দরী রমণীকে বধূরূপে ঘরে তুলবে তারা। ছেলে এবার চারবারের চেষ্টায় সরকারি চাকরি পেয়েছে, নবম গ্রেডের চাকরি, থাকে ঢাকায়, নাম আতিয়ার। বিয়ের বদৌলতে আসা গ্রামে। বিয়ে করে হুমায়রাকে নিয়ে যাবে নিজের সাথে। পাত্রী হিসেবে হুমায়রা তার থেকে বেশ ছোট, তবুও সেই বিয়েতে এক পায়ে খাড়া, কারণ কন্যা অনেক সুন্দরী। শুভ্র গোলাপের মতো ছোট্ট সফেদ মুখ, গোলগাল আঁখি, নেত্রপল্লবগুলো দীর্ঘ, নজর নামিয়ে রাখলে অত্যন্ত মায়াবী লাগে। ছিমছাম শরীর, খুব মোটা বা জীর্ণ নয়, চুল ঘোর অমাবস্যার মতো কৃষ্ণ ঘন, সব মিলিয়ে হৃদয়কে একবার বিচলিত করার মতোই সুন্দর। তাই বয়সে অনেক ছোট হলেও পাত্র তাকে বিয়ে করবে। কিন্তু একই অলক্ষণে কথা, মেয়ের মা কিনা অন্য পুরুষের হাত ধরে পালিয়ে গেছে। কথাটা তাদের কানে পৌঁছাতে খুব একটা দেরি হলো না। ছেলের বাবার সাথে সাথেই মুখ বাঁকালেন, তীক্ষ্ণ কণ্ঠে বললেন।
শামসু কাকা, এসব কি শুনি?
শামসু মিয়া উত্তর হাতড়ালো, কিন্তু হাতে কেবল শূন্যতা পেল। বরপক্ষের মুখে মুখে নানাবিধ কথা সৃষ্টি হলো, যার সবচেয়ে বেশি যেটা প্রাধান্য পেল তা হলো যে মেয়ের মা এমন, মেয়ে কতই বা ভালো হবে, সৌন্দর্য দিয়ে কি ধুয়ে ধুয়ে পানি খাবো?
রাশাদ ভরা মজলিসে বোনের নামের এমন অপবাদ সইতে পারল না। অনুনয়ের সাথে বলল,
আমার বোনকে নিয়ে বাজে কথা বলবেন না, তার চরিত্রকে বদনাম করবেন না।
রাশাদের কথার বিপরীতে এক আত্মীয়া বলে উঠলেন।
শুনেছি চেয়ারম্যানের ছেলে বহুদিন ধরে হুমায়রার পেছনে ঘোরে, সে নাকি একবার তারে উঠাইবা লইবার চাইছিল। চরিত্র ভালো হলে গিয়ে এমন করে?
রাশাদের মেজাজ খারাপ হলো। ক্রোধিত নয়নে তাকালো আত্মীয়ার দিকে। আত্মীয় মানুষগুলো সময়ের চেয়ে অসময়ে যেন নিজেদের কুৎসিত রূপখানা প্রদর্শন করে। যখন আপনার দিন ভালো থাকে তখন তারা চিনির মতো আপনার সাথে মিশে যায়। বিপদের সময় চিরতার থেকেও তিক্ততা জাহির করে। রাশাদ শীতল থমথমে স্বরে বলল।
উল্টোপাল্টা কথা কেন বলছেন? কবে আমান তাকে উঠিয়ে নেবার কথা বলেছে? হ্যাঁ, সে তাকে বিয়ের প্রস্তাব দিয়েছে, কিন্তু আমরা ফিরিয়ে দেবার পর থেকে সে হুমায়রার ধারে কাছেও ঘেঁষেনি।
হইছে হইছে, আর শাক দিয়ে মাছ ঢাইকো না।
মাঝখান থেকে আতিয়ারের বাবা গম্ভীর স্বরে বললেন।
এত কিছু বুঝি না, সব জেনে শুনে গরিবের ঘরে বিয়ে দিতে চাওয়ার একটাই কারণ, মেয়ে সুন্দর, পরিবার ভালো। শামসু চাচা তো আজকের পরিচিত নন, যদিও কাউছার মদ খায়, আমি সেটা অদেখা করেছি, কিন্তু মেয়ের মার চরিত্র খারাপ, সেটা তো অদেখা করা যায় না। তাই বিয়ে হবে না, ক্ষমা করবেন।
আতিয়ার একবার নিচু গলায় বলল।
বাবা একটু ভাবুন, মেয়ে তো এমন নাও হতে পারে।
চুপ করো তুমি।
শামসুমিয়া ছুটে এলেন, অনুরোধ করে বললেন,
আমার বুবু বালা মাইয়া, এমন করবেন না, দোহাই লাগে। আপনারা যা চাইবেন আমি দিমু, এই বিটা বেইসা দিমু দরকার পড়লে, কিন্তু বিয়া বাইগেন না, দোহাই লাগে।
কিন্তু তার অশ্রু কাজে দিল না। রাশাদ কিছুক্ষণ চুপ রইল। একবার ভেতরের ঘরের দিকে চাইল। বোনের কানে নিশ্চয়ই সব যাচ্ছে, তবুও একখানা কঠিন সিদ্ধান্ত নিল সে। অবিচল স্বরে বলল,
আপনারা আসতে পারেন।
এইটা কি কস রাশাদ?
যা বলি ঠিকই বলি। ওনারা বিনা দোষে এখনই আমার বোনকে হেনস্থা করছেন, না জানি বিয়ের পর কি করবেন। কি দরকার দাদা, আল্লাহ চাইলে আরো ভালো জায়গায় হুমায়রার বিয়ে হবে।
রাশাদের কথায় আতিয়ারের বাবার অহমিকায় পাঁচিলে যেন আঘাত লাগলো। বেশ চওড়া কণ্ঠে বলল,
আগে বিয়ে দাও, তারপর না হয় কথাখানা বইল। চলো সবাই।
বলে সকলে বেরিয়ে গেল। শামসুমিয়ার রাগ হলো রাশাদের উপর। রাগের বশে মেরেই বসলেন, কিন্তু তবুও রাশাদ শান্ত। তার এক বাক্য।
যা হয়েছে ভালো হয়েছে।
বিয়ে ভেঙে যাবার পর হুমায়রাকে দেখা গেল নির্বিকার। নির্ভার চোখে জানালার ধারে বসে আছে সে। মা সম্পর্কিত অকথ্য বাণীগুলো কানে আসছে না তার। এ যেন রোজকারই কোনো ঘটনা। আতিয়া খাতুন নাতিনের কাছে এসে বসলেন। ধরা গলায় বললেন,
বুবু খাইতি না?
খিদে মরে গেছে দাদি।
আতিয়া খাতুন মুখ চেপে অশ্রু ছেড়ে দিলেন। আজ নাতিনের জীবনে সুখময় দিন ছিল, কিন্তু সে অলক্ষী নষ্ট মহিলা সব ধূলিসাৎ করে দিয়েছে। মনে মনে এ সাপ সাপান্ত করলেন নিজ পুত্রবধূকে।
এদিকে দরজার বাহিরে দাঁড়িয়ে রইল রাশাদ। বোনের খোঁজ নেওয়ার সুযোগটি পায়নি সে। অবশ্য সে জানে তার বোন এতটা দুর্বল নয়, সে নিশি ভাতির ন্যায়। প্রদীপ যেমন ঘোর তমসাকে নিজের ক্ষুদ্র আলো দিয়ে গিলে খায়, ঠিক তেমনি হুমায়রাও এই দুঃখের নিকষ আধারেও প্রজ্বলিত হবে। কাউসারের ঘুম ভাঙল সন্ধ্যায়। বিয়ে বাড়ি মরাবাড়ির মতো শান্ত দেখে সে অবাক হলো। সকাল থেকে কি কি ঘটেছে তার কিছুই জানে না সে। ঘর থেকে বের হয়ে উঠানে আসতে নিজের পিতাকে জীর্ণ চিত্তে বসে থাকতে দেখল। কাউসারকে দেখতেই রাগে ফুঁসতে লাগলেন শামসু মিয়া। নিজের নিয়ন্ত্রণ হারালেন যখন কাউসার শোধালো।
হুমায়রা কই? বিয়া শেষ?
কই ছিলি হারামজাদা, কোথায় মরছিলি? একেবারে মরতে পারিস না তুই? তুই আর তোর বউ একলগে মইরা গেলেই তো পারতি।
হইছেটা কি? খ্যাস খ্যাস কিল্লাইগা করতেছ?
চড়া গলায় কাউসার কথাটা বলতে শামসু মিয়া তেড়ে এলো। বয়স্ক জীর্ণ হাতে মারতে উদ্যত হলেন ছেলেকে। চিৎকার করে বললেন,
জানিস না কি হয়েছে? তোর বউ পালাইছে অন্য বেটার লগে, সেই সাথে আমার বুবুর সব সুখর লইয়া গেছে।
এত সময় বাদে কাউসারের মাথায় টনক নড়ল। গত রাতের নেশার কুহেলিকা ধীরে ধীরে কাটতে লাগলো। সাথে সাথে নিজ ঘরে ছুটল সে। বিছানার নিচটা পরীক্ষা করলো। না, মহিলা তার অর্থ নেয়নি। সেগুলো লুঙ্গির ভাঁজে নিয়েই বেরিয়ে পড়ল সে। পেছনে বাবা ডাকলেন বহুবার,
কই যাস? তোর লজ্জা লাগে না? আবার জুয়া খেলতে যাস? একবার মাইয়ার কত ভাবিস না?
কিন্তু কাউসারের কানে কিছুই এলো না। সে রওনা দিল তার গন্তব্যে। জুবাইদা চলে গিয়েছে, ভালোই হয়েছে। এখন তার কানের কাছে ঘ্যান ঘ্যান করার মতো কেউ রইল না। এদিকে শামসু মিয়া চিৎকার করতে করতে কাশি উঠল। বুক চেপে কাশতে কাশতে বসে পড়লেন। রাশাদ পানি খাওয়ালো তাকে। শান্ত হতে বলতেই বৃদ্ধ কেঁদে উঠল। আজ তার চেয়ে অসহায় বুঝি কেউ নেই। না, ভুল আছে। দরজার উপরে জানালা ধরে বিস্তৃত আকাশের পানে চেয়ে থাকা সেই অষ্টাদশী, যার মা বাবা নামক ছায়াটুকুকে মিথ্যে লাগছে। জুয়ার শেষ দানটাও হেরে গেল কাউসার। যা অর্থ নিয়ে এসেছে তার কিছু অবশেষ নেই, বরং ঋণ হলো আরো হাজার পাঁচেক টাকা। বাবা এই টাকা মোটেও দিবে না, কিন্তু অপরপক্ষ তাকে ছাড়বেও না। এখন টাকা বুঝিয়ে দিতে হবে। এর আগেও এমন করেছে কাউসার, পরে টাকা দেয়নি, তাই আর ছাড় হবে না। কাউসার ইনিয়ে বিনিয়ে বলল,
আমি টাকা ফেরত দেব।
শুকনো কথায় চিঁড়ে ভেজে না, তোমার বিশ্বাস নেই।
এই প্রথম জুবাইদার উপর রাগ হলো। অন্তত গয়নার কিছু রেখে গেলে তো হতো, না সব নিয়েই পালিয়েছে। তখন পাশ থেকে কানে কানে একটা প্রস্তাব নিল গ্রামের বাজারের জানু। প্রথমে রেগে গেল কাউসার, কিন্তু যখন টাকার অঙ্কটা বাড়লো খুব একটা মন্দও লাগলো না তার। নিকষ কালো রাত, অমাবস্যা রূপালী ছাদটাকে গিলে খেয়েছে। এখন ক্যাম্বলি আধার, বিদ্যুৎ নেই। মোম জ্বালিয়েছে হুমায়রা। গোসল সেরে এসেছে, ঘনকেশ এখনো ভেজা। দাদির জোড়াজোড়িতে খেতে বাধ্য হয়েছে। এখন ক্লান্ত শ্রান্ত, আখিজোড়া বিশ্রাম চায়। বাড়ির প্রতিটা প্রাণ এখন ঘুমে। বাবা ফেরেনি, সে হয়তো ফিরবেও না। হুমায়রা ট্রাঙ্ক থেকে বইগুলো বের করলো। আগামীকাল ভাইকে বলবে কলেজে নিয়ে যেতে। বিয়ে হলো না যখন, এখন আর পড়াশোনাতে কমতি রাখবে না। সব গুছিয়ে যেই শুতে যাবে অমনি খেয়াল করলো তার দরজাটা কেউ খুলেছে। পেছনে তাকাতেই আতকে উঠল সে। বাজারে চালের আড়তের শফি দাঁড়িয়ে আছে।
শফির ঠোঁটে বিশ্রী এবং কুৎসিত পৈশাচিক হাসি, চোখের দৃষ্টি অতিশয় নোংরা এবং কুলসিত। নিচের ঠোঁটখানা কামড়ে সামনে দাঁড়ানো রমণীর শরীরের খাঁজ দেখতে ব্যস্ত সে। দরজার পাশে শফিকে দেখে চিন্তা শক্তি ক্ষণিকের জন্য লোপ পেল হুমায়রার। রাত এখন গহীন, এত রাতে তার ঘরে প্রবেশ করার হেতু বুঝতে সময় লাগলো না। কিন্তু প্রশ্ন হচ্ছে সে প্রবেশ করলো কি করে? হুমায়রার ঘরখানা একেবারে ভিটার পেছনে, এরপরে পুকুরের ধার এবং বাঁশঝাড়। এই ঘরে প্রবেশ করতে হলে দাদার ঘর পার হয়ে আসতে হবে। দাদার ঘর দিয়ে শফি আসেনি, পেছনের বাঁশঝাড় দিয়ে আসার ক্ষমতা গ্রামের কারণই নেই। তবে এসে এলো কি করে? হুমায়রার কণ্ঠ শুকিয়ে এলো, ভয়ে ভেতরখানা চুপসে এলো। তড়িৎ গতিতে ওড়নাখানা দিয়ে বুক আবৃত করলো সে। তেজি স্বরে বলল,
তুমি এখানে কেন?
বিলকিস, তোর এত ফ্যাকাশে লাগতেছে কেন? আমার তোর ভয় হইতাছে? ভয় পাস না।
ফাও কথা থামাও, আর এখন আমার ঘর থেকে বের হও, এখন মানে এখন।
চটস কেন রে? আমি তো তোর লগে একটু গল্প করতে আইছি। শুনলাম তোর বিয়া ভাঙ্গা গেছে, তাই তোর খবর নিতে আইলাম।
তোমার মতলব আমার ঢের জানা আছে শফি ভাই, ভালোই ভালোই বের হও কইতাছি, নয়তো।
নয়তো কি রে? হ্যাঁ, মুইও হুনি, নয়তো কি?
এবার ভোল পাল্টালো শফি। তার চোখে মুখে নোংরা হাসি প্রসারিত হলো, সেই সাথে প্রকাশ পেল পশুবৃত্তি আচরণ। দরজার ধার থেকে এবার এক পা দুপা করে এগোতে লাগলো সে। হুমায়রার চোখের ভয়ের গাঢ়ত্ব বাড়ল, পিছিয়ে গেল সে দুকদম। শফির পশুবৃত্তি হুমায়রার ভীত চোখ জোড়ায় তীব্র আনন্দ খুঁজে পেল। বেশ রসিয়ে বলল,